সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর third unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Third unit test question paper দু হাজার চব্বিশ, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সপ্তম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান সত্তর, সময় দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত এগারো সমান এগারো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ভারত তীর্থ কবিতার কবি। অপশানগুলো দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, বুদ্ধদেব দাশগুপ্ত, জীবনানন্দ দাশ। সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ননীবালা দেবী বিপ্লবের দীক্ষা পেয়েছিলেন। অপশানগুলো দেখো, অমরেন্দ্র চ্যাটার্জি, যাদুগোপাল মুখার্জি, ভোলানাথ চ্যাটার্জি, হরিপদ মুখার্জি। সঠিক উত্তর হবে অমরেন্দ্র চ্যাটার্জি। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, চন্দননগর থেকে পালিয়ে ননীবালা দেবী যান। অপশানগুলো দেখো, পেশোয়ার, কাশিতে, রিষড়ায়, কলকাতা। সঠিক উত্তর হবে পেশোয়ার। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ড্যাশ যা, শূন্যস্থান পূরণ করো। অপশানগুলো দেখো, ইতালিতে, লন্ডনে, স্পেনে, নরওয়ে। সঠিক উত্তর হবে স্পেনে। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, অভিনয়ের সময় পটলবাবুর হাতে ছিল। অপশানগুলো দেখো, আনন্দবাজার পত্রিকা, যুগান্তর পত্রিকা, স্টেটসম্যান পত্রিকা, বর্তমান পত্রিকা। সঠিক উত্তর হবে যুগান্তর পত্রিকা। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, তিব্বতীদের প্রধান ব্যবসা। অপশানগুলো দেখো, পশম, রেশম, তাঁতবস্ত্র, কম্বল। সঠিক উত্তর হবে পশম। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, মা বলবে। অপশানগুলো দেখো, ঠ্যাং দুটো কি কুৎসিত, মাথাটাকে কি কুৎসিত, আঙুল দুটি কি ফাটাচ্ছিস, পিঠ চুলকাচ্ছিস? সঠিক উত্তর হবে ঠ্যাং দুটো কি কুচ্ছিত। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, তৎসম শব্দ হল, অপশানগুলো দেখো, সংস্কৃত শব্দ, হিন্দি শব্দ, আরবি শব্দ নাকি দেশি শব্দ? সঠিক উত্তর সংস্কৃত শব্দ। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, শব্দদ্বৈতের উদাহরণ হল, অপশানগুলো দেখো, গরম গরম, হন হন, রুটি ফুটি, ঘেউ ঘেউ। সঠিক উত্তর হবে অপশান ক, গরম গরম। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, শ্রী যুক্ত অনীয় সমান, অপশানগুলো দেখো, স্মরণীয়, স্মরণীয়, আকর্ষণীয়, মাননীয়। সঠিক উত্তর হবে স্মরণীয়। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, তির্যক বিভক্তি হল, অপশানগুলো দেখো, এ বিভক্তি, কে বিভক্তি, র বিভক্তি, অন্ত্যেষ্ঠ বিভক্তি। সঠিক উত্তর হবে এ বিভক্তি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, খুব সংক্ষেপে প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো তেরোটি, এক গুণিত তেরো সমান তেরো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, মহামানবের সাগর তীরে বলতে কবি কী বুঝিয়েছেন? উত্তর লেখো, নদী যেমন নানা উৎস থেকে এসে সাগরে মেশে, ঠিক তেমনই বিভিন্ন বিদেশি শাসক সম্প্রদায় ভারতে শাসন করতে এসে এ দেশের সংস্কৃতির সঙ্গে মিশে গেছে। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। হুলিয়া শব্দটির অর্থ কী? উত্তর লেখো, হুলিয়া শব্দটির অর্থ পরিচয় জ্ঞাপক বিজ্ঞপ্তি। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ঘরের ভিতরের ও বাহিরের দুটি খেলার নাম লেখো। উত্তর লেখো, ঘরের ভেতরের দুটি খেলা হলো লুডো ও তাস এবং বাইরের দুটি খেলা হচ্ছে ক্রিকেট ও ফুটবল। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বাপ মায়েরা কি হলে মূর্ছ যাবেন? উত্তর লেখো, সন্ধে হয়ে এলেও ছেলে মেয়ে ঘরে না ফিরলে বাপ মায়েরা মূর্ছ যাবেন। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কোরালীবাবুর বাড়িতে কি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়? উত্তর লেখো, কোরালীবাবুর বাড়িতে শ্যামাসঙ্গীত অনুষ্ঠিত হয়। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, প্রাচীন পথ ধরে কোন তিনজন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন? উত্তর লেখো, প্রাচীন পথ ধরে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, রাজা রামমোহন রায় ও শরৎচন্দ্র দাস অতীতে তিব্বতে গিয়েছিলেন।
দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, ভারত তীর্থ কবিতাটি কোন কবির লেখা? উত্তর লেখো, ভারত তীর্থ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, শব্দভাণ্ডার কাকে বলে? উত্তর লেখো, সংস্কৃত, দেশি, বিদেশি, আগন্তুক বা কৃতঋণ শব্দ বাংলা ভাষায় গৃহীত হয়ে বাংলা ভাষাকে সমৃদ্ধ ও শক্তিশালী করেছে। এই সমস্ত শব্দকেই একত্রে শব্দভাণ্ডার বলে। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, দুটি খাঁটি দেশি শব্দের উদাহরণ দাও। উত্তর লেখো, দুটি খাঁটি দেশি শব্দের উদাহরণ হলো মাঠ ও ঘুড়ি। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, দুটি ধনাত্মক শব্দের উদাহরণ দাও। উত্তর লেখো, দুটি ধনাত্মক শব্দের উদাহরণ হলো ঢং ঢং ও ছমছম। দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, ঐতিহাসিক লাঠিয়াল প্রত্যয় নির্ণয় করো। উত্তর লেখো, ঐতিহাসিক ইতিহাস যুক্ত স্নিক, লাঠিয়াল লাঠি যুক্ত আল। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, বিভক্তি কাকে বলে? উত্তর লেখো, যে সকল অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বাক্যের ক্রিয়ার সঙ্গে বাক্যস্থিত বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলির পরস্পরের মধ্যে সম্বন্ধ নির্দিষ্ট করে দেয় তাদের বিভক্তি বলে। দুই পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, প্রযোজক কর্তার উদাহরণ দাও। উত্তর লেখো, শিক্ষক ছাত্রকে বই পড়াচ্ছেন। এখানে শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা। দুই পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, সমধাতুজ কর্মের উদাহরণ দাও। উত্তর লেখো, আজ এমন ঘুম ঘুমিয়েছি। এখানে ঘুম হলো সমধাতুজ কর্ম। দুই পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, নিমিত্ত কারক কখন হয়? উত্তর লেখো, বাক্যের মধ্যে নিষ্পন্ন ক্রিয়ার অনেক সময় নিমিত্ত, জন্য, উদ্দেশ্য এই ভাবগুলি প্রধান হয়ে ওঠে, সেক্ষেত্রে নিমিত্ত কারক হয়। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি, দুই গুণিত দুই সমান চার। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, ভারত তীর্থ কবিতায় ভারতভূমিকে পুণ্য তীর্থ বলা হয়েছে কেন? এই প্রশ্নের উত্তরগুলো তোমরা নিজেরা করবে। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কথকরা কেন বলেছে তাদের নিজের নিজের মন খারাপের গর্তে ফিরতে হবে? তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, পাখিরা কোথা থেকে কোথায় উড়ে যায়? এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি, দুই গুণিত দুই সমান চার। এই প্রশ্নগুলোর উত্তরও তোমরা নিজেরা বাড়িতে করবে। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, পুলিশ কোন অভিযোগে দুগরিবালা দেবীকে গ্রেপ্তার করেন? বিচারে তাঁর কী শাস্তি হয়? চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে, এই সাড়া পড়ার কারণ কি?
চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল। পটলবাবুর কথা কার মনে পড়ে গেল? পটলবাবুর কথাই বিশেষ করে মনে পড়ল কেন? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, এই বলে হোটেলওয়ালা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। হোটেলওয়ালা কি বলেছিল? পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তাকে চেনা যায় না, কাকে কেন চেনা যায় না? এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। পাঁচ গুণিত দুই সমান দশ। ছয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, ইতিহাস কি লিখে নিয়েছিল? ছয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, দিন ফুরোলে কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। ছয় পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, চিরদিনের কবিতার মূল ভাব নিজের ভাষায় লেখো। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। পাঁচ গুণিত দুই সমান দশ। সাত পয়েন্ট একের দাগের প্রশ্ন, কিন্তু নৃপেন্দ্রবাবুর ফরমাস শুনতেই হলো। নৃপেন্দ্রবাবুকে কী ছিল তার ফরমাস, কিভাবে তা শুনেছিলেন লেখক? সাত পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এটাতে বড় বেশি ভাবতে হলো না, কার উক্তি, কাকে বেশি ভাবতে হলো না, কেন ভাবতে হয়নি? সাত পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, এতদিন অকেজো থেকেও তাঁর শিল্পী মন ভোঁতা হয়ে যায়নি, পটলবাবুর মনে এই অনুভূতি কিভাবে জাগল? আটের দাগের প্রশ্ন, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান পাঁচ। আট পয়েন্ট একের দাগের প্রশ্ন, সবার মুখেই হাসি ফুটল, খালি সোনাটিয়ার মন খারাপ। সবার মুখে হাসি ফোটার কারণ কি? সোনাটিয়ার মন খারাপ হয়েছিল কেন? আট পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, মাকুকে কিভাবে বনের মধ্যে খুঁজে পাওয়া গিয়েছিল? এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার গুণিত এক সমান চার। নয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, তোমার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ জানিয়ে বন্ধুর কাছে একটি চিঠি লেখো। নয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, অসুস্থতার কারণে বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে, ছুটি মঞ্জুরের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লেখো। এবার দেখো দশের দাগের প্রশ্ন, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ লেখো। ছয় গুণিত এক সমান ছয়। দশ পয়েন্ট একের দাগের প্রশ্ন, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। দশ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, আমার প্রথম বাজার করার অভিজ্ঞতা। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।